আল্লাহর খাস নাম প্রকাশ করব যা মারেফত পন্থিরা গোপন রাখে। আল্লাহ তাআলার 99টি নাম রয়েছে, আর এই নামগুলোকে বলা হয় আসমাউল হুসনা তথা গুণবাচক নাম। এর মধ্যে একটি নাম হচ্ছে আল্লাহ তাআলার খাস নাম। আল্লাহর প্রতিটি নামের অর্থ রয়েছে, যেমন রব শব্দের অর্থ পালনকর্তা, রাজ্জাক শব্দের অর্থ রিজেকদাতা, রাহিম শব্দের অর্থ দয়ালু, খালিক শব্দের অর্থ সৃষ্টিকর্তা, মালিক শব্দের অর্থ সকল ক্ষমতার মালিক আল্লাহ তাআলা। আর এসব নামগুলো আরবি ভাষায়, যার অর্থ করা যায় প্রত্যেকটি ভাষায়। এর মধ্যে একটি নাম হলো খাস নাম, আর তা হলো আল্লাহ। একটু চিন্তা করেন যে আল্লাহ শব্দটি বাংলা ভাষায়ও আল্লাহ বলা হয়, আল্লাহ শব্দটি আরবি ভাষায়ও আল্লাহ বলা হয়, আল্লাহ শব্দটি ফার্সি ভাষায়ও আল্লাহ বলা হয়, আল্লাহ শব্দটি হিন্দি ভাষায়ও আল্লাহ বলা হয়। এরকম প্রত্যেকটি ভাষায় আল্লাহ শব্দটি আল্লাহই হয়, এর কোনো অর্থ হয় না। তাই আল্লাহ হচ্ছে আল্লাহ তাআলার খাস নাম। আপনাদের কোনো মন্তব্য থাকলে কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রিত। আল্লাহ হাফেজ।